পেটের টানে ভিন রাজ্যে কাজে গিয়ে মাত্র 20 বছর বয়সে প্রাণটাই খোয়াতে হলো পুরাতন মালদার এক পরিযায়ী শ্রমিককে। মাসখানেক আগে উড়িষ্যার রাউরকেল্লায় কাজ করতে গিয়েছিলেন আনজারুল হক নামে ওই পরিযায়ী শ্রমিক। গত সোমবার বিদ্যুতের খুঁটি বসানোর সময় ভারী একটি পোল মাথায় পড়ে আঘাত পান তিনি। সেই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় তাঁর। বুধবার সকালে পুরাতন মালদার মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বলাতুলি হাই স্কুল পাড়ার বাড়িতে তার কফিনবন্দি দেহ ফিরে আসে। পরিবারের একমাত্র উপার্জনশীল ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধ বাবা মা। তাঁদের রোজগারের কোনো উৎস নেই। ফলে এই অবস্থায় প্রশাসন ওই বৃদ্ধ দম্পতির পরিবারকে সহযোগিতা করুক, এটাই গ্রামবাসীরা দাবি করেছেন। প্রশাসনের পক্ষ থেকে আনজারুলের পরিবারকে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
একটা ছেলে বাইরে গেছিল।
কোথায়?
উড়িষ্যা রাউরকেল্লা।
হ্যাঁ।
ঘটনাস্থলে দিয়ে মারা গেছে।
কিভাবে?
ওই পোল ভেঙে মারা গেছে।
আচ্ছা।
হ্যাঁ, সেখানে তার লাশ আজকে এলো এখানে। তো ছেলেটা একমাত্র উপার্জন ছিল ওই পরিবারের, বাপ মা বয়স্ক, বুঝতে পারছেন আপনারা, দেখতে পাচ্ছেন বাড়িঘর অনেক টাল পুরানা বাড়ি দেখতে পাচ্ছেন। তো ছেলেটা মারা গেছে, বাবা মা বয়স্ক। সরকার, আমাদের সরকারের এখানে কাজ নাই সেরকম আমাদের আর কি, ওই জন্য বাইরে গেছে। তো আমি জানি মমতা ব্যানার্জি অনেক কিছু ঘোষণা করেছে, সবাইকে দিয়েছে। আমি আশা করি মমতা ব্যানার্জি এটা কিছু দাঁড়ায় দেয়, আমাদের এই সহযোগিতা করে এই ছেলেটাকে।
Malda Today.